হ্যালো এভরিওয়ান, চলো আজকে দেখে নেওয়া যাক, ওকে, তোমার পার্টনারের এনার্জি। আজকে একটু চেক করব, রিকোয়েস্টেড টপিক এটা, ওকে। তো এটা অ্যাকচুয়াল চেক করব যে তোমার পার্টনার কি তোমাকে সত্যি ভালোবাসেন নাকি শুধুই শারীরিক টান। কিসের জন্য তোমার কাছে উনি আসছেন, কিসের জন্য তোমার কাছে আসেন, কেন তোমাকে উনি চান, এটা কি শুধুই ভালোবাসা নাকি শুধুই শারীরিক আকর্ষণ? ওকে, এটা রিকোয়েস্টেড টপিক, তো সঙ্গে থেকো। অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমাদের সাথেও এটা ম্যাচ করতে পারে কিংবা তোমাদের এনার্জিটা আসতে পারে। ওকে, অ্যান্ড যেটা আমি অবশ্যই বলে থাকি, তোমার সাথে যতটা ম্যাচ করে ততটা নিও, বাকিটুকু অবশ্যই লেট করে let go করে দিও। ওকে, অ্যান্ড অ্যাকচুয়াল দেখো, এখানে তো ট্যারোট ভিডিও বানানো হয় এনার্জির ওপর ডিপেন্ড করে। ওকে, তোমাদের তোমার এনার্জি কানেক্ট করে তবে আমি ভিডিও বানাতে পারবো, আদারওয়াইজ আমি তোমার এনার্জি না পেলে এখানে তোমার রিডিংটা হয়তো ম্যাচ করবে না, হয়তো না ম্যাচ করে না। অ্যান্ড এনার্জি এক্সচেঞ্জ করতেই হয়। আর পার্সোনাল রিডিংয়ের জন্য অবশ্যই তোমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে তোমাকে যদি নিতে চাও, আমাকে যদি যোগ্য মনে করো অবশ্যই আমার থেকে নিতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করে নিতে পারো, সেটা অবশ্যই তোমার পার্সোনাল। পার্সোনাল রিডিং কখনোই ফ্রি হয় না। ওকে, সবসময় এনার্জি এক্সচেঞ্জ করতে হয়। এর যেটা চ্যানেলে দেখছো general collective reading, collect collective energy, এটা তো তার জন্য যেটা তোমাকে এনার্জি এক্সচেঞ্জ করতে হবে সেটা হচ্ছে লাইকের মাধ্যমে, সাবস্ক্রাইবের মাধ্যমে অথবা কমেন্টের মাধ্যমে, নইলে শেয়ার করে দিতে পারো। আর যদি পার্সোনাল রিডিং করাতে চাও তার জন্য কিন্তু ওটা paid reading. Okay, personal reading ওটা শুধুমাত্র তোমার এনার্জি কালেক্ট, শুধুমাত্র তোমার এনার্জি, এবং তুমি যেই বিষয় নিয়ে জানছো, তোমার পার্টনার হোক, তোমার কেরিয়ার হোক, তোমার লাভ রিলেশন হোক, যে কোনো ম্যাটারে তুমি জানতে চাইছো সেটা শুধুমাত্র তোমার, তো ওটা অবশ্যই পেড রিডিং হয়। চলো দেখে নেব তোমার যিনি পার্টনার শুধুই কি তোমাকে ভালোবাসেন নাকি শারীরিক আকর্ষণও ফিল করেন। রিকোয়েস্টেড টপিক নিয়ে চলে এসেছি। তোমাদের যদি কোনো মানে টপিক থাকে যার ওপরে তোমরা চাইছো যে ভিডিও বানাবো, তোমরা সেটা কিন্তু কমেন্টে বলতে পারো। ওকে, চলো King of Pentacle, wow, Four of Wands. তোমাকে উনি ভালোবাসেন। দেখো এখানে শাফলিং করি, তারপরে যে কার্ডগুলো আসে সেগুলোকে রিডিং করা হয়। এমনটা না নিজে থেকে কার্ড বার করে আমি রিডিং করে দিচ্ছি, সেটা হয় না। তোমাদের দেখিয়ে কিন্তু কার্ড শাফলিং করি, তারপরে যে কার্ডগুলো আসে তোমাদের সামনেই সেটা ভিডিওতে তোমরা দেখতেই পাও। এখানে তো বলবে না যে দিদি, মানে দিদি ভাই, যে তুমি মিষ্টি মিষ্টি কথা বলে, একদম না। তো মিষ্টি মিষ্টি কথা বলে আমি তোমাদের অ্যাট্রাক্ট করতে চাই না, বিশ্বাস করো, কারণ এতে আমার কর্মা লাগবে। আমি মিথ্যে কথা কিংবা তোমাদের ম্যানুপুলেটিং কথা বলে একদম চাইবো না তোমরা দেখো। যদি এই ট্যারোট রিডিং দেখে তোমার মন আরও খারাপ করে তাহলে আমি বলবো দেখো না, বন্ধ করো দেখা। কারণ আমার ইন্টেনশন, আমার উদ্দেশ্য হচ্ছে এখান থেকে গাইডেন্স নাও এবং সেটা তুমি কাজে লাগাও। আমার উদ্দেশ্য এটা না তোমাকে আরও বেশি আমি নেগেটিভ এনার্জিতে ঠেলে দেবো, একদম না। এটা নেশা করবে না, এটা থেকে শুধু গাইডেন্স নাও, সেটার জন্য দেখো। ওকে, চলো দেখো, এত ক্লিয়ারলি সবাই বলবে না, ভাববে আমার নামে প্রশংসা করছি না, একদম সত্যি এত ক্লিয়ারলি কেউ বলবে না। সবাই চাইবে আমার ভিউজ বাড়ুক, আমার চ্যানেলের গ্রোথ হোক, সেটা আমিও চাই। কিন্তু তার মানে এটা নয় যে আমি চাইবো যে তোমরা এগুলো দেখে আরও বেশি ডিপ ডার্ক এনার্জিতে চলে যাও, একদম না। আমি চাই যে তোমরা ডার্ক এনার্জি থেকে বেরাও, গাইডেন্সগুলো ফলো করো। যদি তোমাদের মনে হয় রিডিং দেখবে না, রিডিং দেখো না, যে রিডিং থেকে যে গাইডেন্সটা পাচ্ছ সেটা ফলো করো, ওকে? কারণ এখানে ভালো কার্ড এসছে বলে আমি এতগুলো কথা বললাম, কারণ এখানে আমি মিষ্টি মিষ্টি দুটো কথা বলবো, কারণ মিষ্টি মিষ্টি কার্ড এসছে, পরে আবার নেগেটিভও আসতে পারে, সব ধরনের এনার্জিই আসে। তো এখানে যেটা বলা হচ্ছে King of Pentacle, Four of Wands, উনি কিন্তু তোমার সাথে ম্যারেজের কথা ভাবেন যদি তোমরা এখানে সিঙ্গেলরা দেখছো। এবং এখানে এরকমও হতে পারে তোমরা যারা ম্যারেজ দেখছো একে অপরের সাথে কিন্তু তোমরা তোমরা বিবাহিত জীবনে আছো, তোমরা কাপল দেখছো, ম্যারিড কাপল দেখছো, হয়তো তুমি তোমার হাজব্যান্ডের জন্য দেখছো, না হয় ওয়াইফের জন্য দেখছো, এরকমও হতে পারে। আবার এরকমও হতে পারে এক্সট্রা ম্যারিটালে দেখছো। সবাই দেখে, তাই না? রিডিংটা সবার জন্য, সবার জন্য, যে যেই ধরনের সম্পর্কে আছে দেখতে পারো। যার সাথে এইগুলো ক্লিয়ার করি কেন, তোমরা হয়তো ভাববে ও এটা শুধু সিঙ্গেলদের জন্য, না, অনেকে ভাববে এটা শুধু ম্যারিডদের জন্য, না, সবার জন্য, যে কেউ দেখতে পারে, male female both, same gender সবাই। উনি তোমার সাথে না একটা বিবাহিত লাইফের কথা ভাবছেন যদি তোমরা সিঙ্গেল দেখো। উনি তোমাকে বিয়ে করতে চাইছেন, তোমার প্রোভাইডার হতে চাইছেন, তোমাকে একটা স্টেবিলিটি দিতে চাইছেন, তোমার দায়িত্ব নিতে চাইছেন, রেসপন্সিবিলিটি, মানে তোমার পুরো সব, যেটা বল আমাদের বাঙালিদের মধ্যে বলা হয় না, ভাত কাপড়ের দায়িত্ব তোমার নিলাম বিয়ের পরে, ঠিক ওই ব্যাপারটা তোমার পার্টনার চাইছে।
যদি বলো ম্যারেডদের জন্য, তোমার পার্টনার কিন্তু তোমার সাথে সম্পর্কটা আরও বেশি স্ট্রং করতে চাইছেন। উনি এতদিন যদি তোমাকে যা যা কিছু দিতে পারেননি সেগুলো উনি দিতে চাইছেন। আর ম্যারেড, তোমাদের ম্যারেজ লাইফটাকে অনেক অনেক বেশি পরিপূর্ণতায় ভরাতে চাইছেন। ভীষণ ভালো কার্ড এসছে কিন্তু। কারণ কেন বলো? কারণ উনি তোমাকে সত্যি ভীষণ ভালোবাসেন। কিং অফ কাপস অ্যাকচুয়াল কিন্তু মেবি এখানে তোমরা যারা দেখছো, তোমাদের পার্টনারের হয়তো মানি স্টেবিলিটি আছে এখানে, যেটা শো করছে। আর যদি এখনো অবধি না হয়, ভীষণ তাড়াতাড়ি সেটা হতে চলেছে। ওকে, মানি স্টেবিলিটি হতে চলেছে। উনি তোমাকে ভীষণ ডিপলি ভালোবাসেন, ডিপলি মানে সমুদ্রের মতো ডিপলি ভালোবাসেন। আর সেটা তোমার কি না, তো ওনার ভালোবাসা দিয়ে তোমাকে ভরিয়ে রাখতে চান উনি। কাদের সাথে ম্যাচ করছে ভাই, কাদের সাথে ম্যাচ করছে? আমি ভাই বলে ফেললাম খুশিতে, খুশিতে বললাম এটা। দেখো কি বলবো, King of Pentacle, Queen of Pentacle, তোমরা জোড়াই জোড়াই আর কি, ভীষণ মানে ডিভাইন কাপল তোমরা। এই যখন জোড়াতে কার্ড আসে না, তোমাদের soul to soul soul connection আছে। তোমরা শুধু কিন্তু বডি দিয়ে জুড়ে আছো তা না, মানে ভৌতিক জগতে কি হয়, আমরা ফিজিক্যাল বডিতে জুড়ে থাকি একে অপরের সাথে, মনের মিলন কিন্তু সবার যে লাভ রিলেশনে পরিপূর্ণতা পাই একদম না, কিন্তু আমাদের ভাবনাটা অনেক অন্যরকম। তোমরা কিন্তু ফাইভ ডি লেভেলেও জুড়ে আছো, শুধু থার্ড ডাইমেনশনে নয়, থ্রি ডি লেভেলে নয়, মানে শুধুই যে ভৌতিক জগতে তোমরা একে অপরের সাথে না, এর ওপরেও একটা ডাইমেনশন থাকে। সেই ডাইম ফাইভ ডি লেভেলে তোমরা একে অপরের সাথে একদম আত্মার সাথে আত্মার মিলন যেটাকে বলে, তোমাদের সেই একটা কানেকশন আছে। ক্লেম করো বন্ধু যদি তোমাদের সাথে ম্যাচ করে, আর যদি চাইছো এই এনার্জিটা তোমার সাথে ম্যাচ করে, তাহলে অবশ্যই ইউনিভার্সকে একটা গ্র্যাটিটিউড জানিও। অ্যান্ড মানে উনি জানে যে তুমি ওনাকে পুরোটাই পরিপূর্ণতা দিতে পারো, ওনার সাথে তুমি একদম পারফেক্ট জড়ি, তোমার আশেপাশে আর কেউ হতে পারে না। যদি ছিল, যদি থেকে থাকে, যদি এই মুহূর্তেও আসে, তোমার সাথে যদি কম্পেয়ার করে উনি, তো সব থেকে বেস্ট হচ্ছ তুমি ওনার চোখে। ওকে, তোমার সাথে কিন্তু ভীষণ ভালো একটা পার্টনারশিপ দেখে, সেটা ওনার কাজের জায়গাতেও তুমি ওনাকে সব দিক থেকে কিন্তু ওনার সাথে মানে ওনাকে সাপোর্ট করো, ওনার কাজের জায়গায়, ওনার ফ্যামিলিতে, ওনার পার্সোনাল লাইফে, ওনাকে প্রেম দিয়ে, ওনাকে ভালোবাসা দিয়ে, সব কিছুতে কিন্তু তুমি ওনাকে সাপোর্ট করো। তোমার মতো পার্টনার উনি কোথাও খুঁজে পাবেন না। লয়াল তুমি ওনার জন্য, ভীষণভাবে লয়াল, ভীষণ তুমি ওনার জন্য লয়াল, উনি সেটা কিন্তু ভাবেন। আর এখানে এটাও হতে পারে না, তোমাকেও উনি অনেকটা সাপোর্ট করেন। ওকে, একটা সময় দাঁড়াও, ইয়ে তোমার বললাম না নেগেটিভ কার্ডও আসতে পারে, তার জন্য কিন্তু প্রস্তুতি মানে প্রস্তুত থাকতে হবে। চলে এসছে, ভয় নেই, নেগেটিভও চলে এসছে, একটু শাফলিং করে নিই। যখন খুব ভালো কার্ড আসে না তখন আমারও মনটা খারাপ লাগে, যখন নেগেটিভ কার্ড চলে আসে, কেন এলো ঈশ্বর, মাইকেল কেন এলো নেগেটিভ কার্ডটা, আমাকে গাইড করো প্লিজ। এত ভালো এনার্জির মধ্যে কেন একটা নেগেটিভ কার্ড তুমি দিলে? আচ্ছা, ওয়াও, ভালো করেছে দিয়েছে। উনি যেগুলো হয়তো তোমাদের মধ্যে যেই আগের সিচুয়েশন ছিল না, উনি হয়তো সব কিছুটা একটা রিজেকশন মুডে ছিল, কোনো জিনিস ওনার কাছে না ইন মানে ডিসিশন নিতে পারতেন না, ওকে? তো সেই জিনিসগুলো কিন্তু ওনার মধ্যে এন্ড হয়ে গেছে। হ্যাঁ, এই মুহূর্তে যদি তুমি বলো লাক তোমাদের ফেভার করছে, আর যাদের জন্য করছে মানে এখনো অবধি করেনি, তাদের কিন্তু ভবিষ্যতে ভবিষ্যতে ফিউচারে তোমাদেরকে তোমাদের লাক ফেভার করবে। তোমরা একে অপরের ডেস্টাইন পার্টনার ভাই। ডিভাইন তোমাদের সাথে আছে, ডিভাইন তোমাদের সাথে আছে, তোমাদের কোনো চিন্তা নেই। যখন ঈশ্বর সাথে থাকে কেউ কিচ্ছু করতে পারবে না, কেউ কিচ্ছু করতে পারবে না। আর যদি এই এখানে যদি তোমার এনার্জিটা হয় টু অফ সোর্স, তুমি যদি রিজেকশন দিচ্ছ তোমার পার্টনারকে, কিংবা এই মুহূর্তে তোমার আশেপাশের সিচুয়েশনগুলো তুমি বুঝতে চাইছো না, সবসময় একটা ডিসিশন মেকিংয়ের তোমার প্রবলেম হচ্ছে, তাহলে বলবো এই চোখের পট্টি যে বেঁধে আছো তুমি, ওটা ভুল করছো। চোখের পট্টিটা বাঁধো, তোমার লাক তোমাকে ফেভার করছে সেটা দেখো। আর যদি কোনো অপরচুনিটি পাচ্ছ তোমার পার্টনারের থেকে, সেটা কিন্তু তুমি অ্যাকসেপ্ট করতে পারো, ওকে? কারণ ভালো কার্ড এসছে। অ্যান্ড তোমার জীবনে প্রেম, মানে উনি প্রেম দিয়ে ভরিয়ে রাখতে চান তোমাকে, আর সাথে কিন্তু ঈশ্বরের ব্লেসিংস আছে, ঈশ্বর তোমাদের সাথে আছে, এঞ্জেল তোমাদের সাথে সব সময় আছে। যদি তুমি তোমার পার্টনারের থেকে এই ধরনের এনার্জি পাচ্ছ, তাহলে তুমি ভাবো উনি তোমাকে চিট করবে না, তোমার জন্য কমিটেড, তোমার জন্য উনি লয়াল। মানে এখানে আমি দেখতে যাচ্ছিলাম উনি তোমাকে শুধুই কি ভালোবাসেন নাকি তোমার প্রতি একটা শারীরিক আকর্ষণও ফিল করেন। কি এখানে এখনো অবধি দেখো তোমাদের সেই ধরনের কার্ড আসেনি যে শুধুই মাত্র তোমাদের শারীরিক টানের জন্য উনি আসছেন তোমার সাথে, মানে নিজের স্বার্থ পূরণের জন্য তোমার সাথে উনি সম্পর্কে আছেন, এরকম কার্ড সেরকম আসেনি। তবে তোমরা জোড়াই কাপেল তো, তোমাদের মধ্যে কিন্তু দুজনের, শুধু ওনার না তোমারও, তোমরা যদি এখানে সোল কানেকশানে থাকো, একে অপরের প্রতি সেম তোমরা কানেকশান ফিল করবে, শুধু ওনার দিক থেকে না। তোমাদের যদি একে অপরের প্রতি কিন্তু শারীরিক একটা আকর্ষণ দুজনেরই একই ফ্রিকোয়েন্সি আর কি, ইকুয়ালিটি তোমাদের দুজনার সেম, শুধুই যে ওনার তা না, আছে নেই তা না, একদম বলবো না নেই, কিন্তু ওনারও আছে সাথে তোমারও আছে। মানে এনার্জিটা তোমাদের এমন না ডিস্টর্টেড, মানে শুধু উনি তোমার সাথে একটা প্রেম ভালোবাসা, দুদিন গল্প করলাম, গুজব করলাম, চলে গেলাম, এরকম এনার্জি না। উনি কিন্তু তোমাকে কমিটমেন্টও দিতে চায়। আর এখানে অনেকে এরকম হতে পারে তোমাকে কমিটমেন্ট দিয়েও দিয়েছে, এরকমও হতে পারে, এবং তোমার হাজব্যান্ডও হতে পারে তুমি দেখছো যার জন্য হয়তো। আর বেশি কার্ড দেখবো না, ওকে, আর বেশি কার্ড দেখবো না। কিন্তু হ্যাঁ, উনি ভীষণ ব্যালেন্স, ভীষণ ব্যালেন্স। আমার মনে হয় না তোমার পার্টনার হয়তো অনেকটা ডিভাইন এনার্জিতে এসে গেছে, ডিস্টর্টেড এখন আর নেই, উনি হয়তো ডিভাইন এনার্জিতে ঢুকছেন আর কি। উনি ভীষণ ব্যালেন্স, ওনার সাথে কিন্তু অ্যাঞ্জেল আছে, ওনাকে সবসময় ওনাকে সাপোর্ট করেন, এবং উনি সব কিছুটা এখন ব্যালেন্স করে চলতে চাইছেন, বিশেষ করে তোমার সাথে ওনার সম্পর্কটাকে ব্যালেন্স করে চলতে চাইছেন। কিন্তু তুমি যদি বলো দিদিভাই এখনো অবধি তো আমাকে কিছু বলেনি, টেম্পারেন্সের কার্ড এসে গেছে, সময় লাগবে, সময় নেবে উনি, ওকে, হুড়োহুড়ি করবেন না, একটু সময় নেবেন। যাদের জন্য এখনো অবধি ম্যাচ হয়নি তাদের জন্য একটু সময় নেবেন। তবে যদি এই ধরনের এনার্জিতে আসে উনি, মানে পুরো সিচুয়েশানটা না এঞ্জেল প্রোটেক্ট করছেন, ডিভাইন প্রোটেক্ট করছেন তোমাদের সম্পর্কটা, ওকে। আর একটু সময় লাগবে বলতে কি বলতো, এমনটাও নয় যে অনেকের সাথে কিন্তু ম্যাচ করছে, মানে করে গেছে, অনেকে এই ধরনের এনার্জিতে এসে গেছে, অনেকে নেই। এবং যারা তোমরা এখনো অবধি আসোনি তাদের জন্য কিন্তু একটু সময় লাগবে, বাট হবে। আর দেখো হ্যারোফেন্ট, পেজ অফ কাপস এসে গেছে, তোমাকে কিছু একটা ছোটোখাটো অফার করতে পারেন উনি, এবং তোমার সাথে যাদের এখন কন্ট্যাক্ট নেই তোমার সাথে উনি কন্ট্যাক্ট করতে পারেন। আর উনি না কারোর থেকে হয়তো পরামর্শ নিচ্ছেন, আর যদি উনি কারোর থেকে পরামর্শ নাও নেন, উনি নিজেই এমন একজন ব্যক্তি যে উনি ভীষণ না বুদ্ধি বুদ্ধি খাটায়, ভীষণ নলে নলেজেবল আর কি, বিচক্ষণ মানুষ। হ্যাঁ, সব কিছুটা একটু ভেবেচিন্তেই এগোবেন উনি, কিন্তু যেই ডিসিশানটা নেবেন সেটা কিন্তু ভুল ডিসিশান না, দুজনের পক্ষে একদম ঠিক। নিজের মনের কথা শুনছেন, নিজের যেই বুদ্ধিগুলো সেইগুলো আরও ভালো করে উনি দেখছেন। আর এটাও হতে পারে উনি কারো কারোর কাছে গেছেন, পরামর্শ নিচ্ছেন তোমার বিষয়ে, সম্পর্কটাকে আরও ভালো কি করে করা যায়, ওকে। অ্যান্ড বাবা দেখো তোমাকে নিয়ে ঘুরতে বেড়াতে যেতে চান, ঘুরতে বেড়াতে যেতে চান তোমাকে নিয়ে। আচ্ছা, আর কি দেখি বলো তো, একটু তোমার এনার্জিটা চেক করে নি। না, তোমার এনার্জি চেক করবো না, তোমার জন্য গাইডেন্স দেখে নেব। ডিভাইন তোমাকে কি বলছেন, ডিভাইন তোমাকে কি বলছেন এই মুহূর্তে? মাইকেল প্লিজ আমাকে হেল্প করো, আমাকে একটা আমার বন্ধুদের জন্য গাইডেন্স দাও, ওদের কি করা উচিত। Please help me Michael, please help me, truly guide করো আমায় প্লিজ, ট্রুলি গাইড করো প্লিজ। হ্যাঁ হ্যাঁ, মেবি তুমি যেটা ম্যানিফেস্ট করেছো সেটা তোমারই পূরণ হবে, সেটা যে যে কোনো জিনিস হতে পারে। যে কালকে যদি তোমরা ম্যানিফেস্ট করে থাকো, তোমরা, আমি দেখছি মানে আজকে সকালে রিডিংয়েও দেখেছিলাম, যাই হোক মোটামুটি তোমরা যারা ম্যানিফেস্ট করেছো তাদের কিন্তু ভীষণ তাড়াতাড়ি সেটা পূরণ হবে, ভীষণ তাড়াতাড়ি তুমি অ্যাট্রাক্ট করতে পারবে তোমার দিকে অনেক কিছু, এবং তুমি যেটা অ্যাচিভ করতে চাইছো সেটা অ্যাচিভ করতে পারবে। সেটা যে কোনো বিষয়। তুমি যদি তোমার পার্টনারকে নিয়ে দেখছো, অবশ্যই পার্টনারকে তুমি তোমার লাইফে ফিরিয়ে আনতে পারবে। এবং তুমি যদি কেরিয়ার নিয়ে দেখছো, কোনো জিনিস অ্যাচিভ করতে চাইছো, কিংবা যেটাই তোমার উইশ ছিল না কেন, সেটা কিন্তু তোমার ফুলফিল হবে। ওকে, তোমাদের মধ্যে দূরত্ব তো আছে বন্ধু, দূরত্ব তোমাদের মধ্যে আছে, হয়তো মেবি এই দূরত্ব আর থাকবে না, ভীষণ তাড়াতাড়ি তোমরা একে অপরের সাথে আসতে চলেছো। এখানে হতে পারে অনেকের হয়তো এই সময়, মানে একদিন তো বলবো না, ম্যাজিশিয়ানের কার্ড দেখো, ম্যাজিশিয়ানের কার্ডকে একদিন কিংবা এক মাস কিংবা এক বছর এই টাইমিংও বলা যায়, মেবি হতে পারে একদিনের মধ্যেই তোমার দেখতে দেখতেই হয়ে গেল, কিংবা এক মাস লাগলো, কিংবা এক বছর লাগলো। এক বছর বলবো না, এক বছর অনেক লং টাইম হয়ে যায়। ম্যাজিশিয়ানের কার্ড যখন তখন হয়ে যেতে পারে, মিরাক্কেলের মতো। তুমি ভাবতে পারবে না কিভাবে মিরাক্কেল হয়ে গেল রে বাবা, কি হলো এটা, বুঝেছো? ভালো এনার্জি এসছে বন্ধু, তোমাদের এই দূরত্বটা কেটে যাবে আর কি, সেপারেশন যেটা হচ্ছে না সেটা হয়তো চলে যাবে ভীষণ তাড়াতাড়ি, তোমরা তোমাদের দূরত্বটা কাটতে চলেছে। অ্যান্ড যেটা বলবো, একটু আমার বক্তব্য দিই, তোমাদের তো কমেন্টগুলো আমি দেখি, কমেন্টগুলো নিয়ে কিছু এই ভিডিওর মাধ্যমে বলে থাকি। তোমরা তোমাদের যে মনের আশা, তো মানে মনের যে কথাগুলো, দুঃখ বেদনা যন্ত্রণা সব কিছু শেয়ার করো, ওকে? তো আমি শুধু এটা বলবো, এই দেখবে তুমি যাকে যত চেস করবে সেই মানুষটা তত রান করে, তাই না? তুমি ধরার চেষ্টা করো, মানুষটা পালাবার চেষ্টা করে। তো কাউকে একদম টাইটলি ধরে রাখতে হয় না, তাহলে সে বেরাবার চেষ্টা করে। কাউকে পুরোটাই ছাড়তে হয় না, ওকে? তো একদম ক্যাজুয়াল থাকো। যে কোনো সম্পর্কে দেখবে অতি ব্যাপারটা যখন হয়ে যায় না, তখন ওটা তেতো লাগে। অতি ব্যাপার রেখো না, একদম ব্যালেন্সে থাকো, মিউচুয়াল এনার্জিতে থাকো। একদম ঠিক আছে, কথা বলছে ঠিক আছে, এগুলো হয় না, সম্ভব হয় না। মনে হয় যে এই তো দুদিন আগে আমাকে এত ভালোবাসা দেখাচ্ছিল, হঠাৎ করে কি হলো, আমার প্রতি ভালোবাসা পুরো গায়েব হয়ে গেল, মানুষটা আমাকে ছেড়ে চলে গেল, আমাকে ইগনোর করছে, আমাকে পাত্তাই দিচ্ছে না। এটা হয়, এটা মনে হয়। কারণ একটা মানুষকে তুমি তোমার সব কিছুটা দিলে, সব কিছু মানে সব কিছু, তোমার এনার্জি, তোমার টাইম, এগুলো তো অনেক ম্যাটার করে না। শুধু টাকা দিয়ে তো সব কিছু করা যায় না, তোমার সময়টাও ম্যাটার করে। তুমি হয়তো ওই সময়টাই অন্য কাজ করতে পারতে, সেই কাজটাকে তুমি প্রায়োরিটি দাওনি, তুমি তোমার পার্টনারের টাইমটাকে প্রায়োরিটি দিয়েছো, কিন্তু ওই মানুষটা তো সেটা বুঝলো না, তাই না? তাহলে তোমাকে কি করতে হবে, এই যে ওভার, যে তুমি ওভার ওনার জন্য যে জিনিসগুলো করে ফেলেছো সেগুলো একটু কমাও। করবে না কেন? অবশ্যই করবে, ভালোবাসার মানুষ জন্য, মানুষের জন্য কেন করবে না? অবশ্যই করবে। কিন্তু সেই তুমি যে করছো, ওই করাগুলোর জন্য কি উনি গুরুত্ব দিচ্ছে তোমাকে, সেটা তোমাকে দেখতে হবে। আর যদি তুমি ভাবছো গুরুত্ব দিচ্ছে নাই দিক আমি করব, তাহলে কোনো রকম এক্সপেকটেশন রেখো না যে তার পরিবর্তে ওই মানুষটা তোমাকে কিছু দেবে। যদি এক্সপেকটেশন না রেখে করতে পারো, যত খুশি করো, কোনো অসুবিধা নেই। কিন্তু তোমার যদি কোনো একটা এক্সপেকটেশন আছে যে আমি তো এই জিনিসটা দিচ্ছি, তার বদলে আমি এটা পাবো, তাহলে তুমি ওভার গিভার হও না, যতটুকু দরকার ততটুকু দাও। একটা সম্পর্ক ঠিক থাকে। একটা সম্পর্কে অতি ব্যাপারটা যে শুধু সম্পর্ক বলে না, যে কোনো জিনিসে অতি ব্যাপারটা হয়ে গেলে সেটা কিন্তু ফর গ্র্যান্টেড হয়ে যায়। ওকে, তো আমাদের একটু বুঝতে হবে যে কোথায় কোথায় ভুল আছে, কোথায় কোথায় মিস্টেক আছে। সবসময় তো অন্যকে ব্লেম করলে হবে না, আমার ব্লেমটাও তো, মানে আমার কি ভুল ভুল ত্রুটি ছিল সেগুলো আমাকে ধরতে হবে, এবং তার কি ভুল ত্রুটি ছিল সেটাও ধরতে হবে। এমনটা না তার ভুল ত্রুটি মাপ করে শুধু নিজের ভুল ত্রুটি ধরে গেলে তাহলে সারা জীবন মানুষ তোমাকে ভুলের জায়গাতেই রাখবে। তোমার যেই, তুমি যে ভুল করো না, তুমি যে পিওর, তুমি যেটা ভাবছো সেটা সঠিক, তো সেটাও কেউ তোমাকে গুরুত্ব দেবে না। জানো তো, জীবনে দুটো জিনিস হয়, একটা হচ্ছে সঠিক, একটা হচ্ছে উচিত। আমরা সবসময় সঠিক জিনিসটাকে বাঁচি, উচিত জিনিসটা করি না। উচিত জিনিস যেটা উচিত সেটা করো। ওকে, চলো অনেক বক্তব্য দিয়ে ফেললাম, বক্তব্যটা নাও, কি করব বলো, যখন তোমাদের সাথে গল্প করতে আসি তোমাদেরকে তো আর সাথে পাই না, কাছে পাই না, ভিডিওর মাধ্যমে অনেক গল্প করে ফেলি।
যদি বিরক্ত লাগে তাহলে স্ক্রিপ্ট করে স্কিপ করে দিও, আর যদি ভালো লাগে একটু শোনো, আর কি করবে, একটু বরদাস্ত করো আমাকে। চলো টাটা বাই, সবাই ভালো থেকো, ভীষণ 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 ভালো থেকো।